Hello everyone, good morning. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ রবিবার, রবিবারের সকাল থেকে কিন্তু তোমাদের সবাইকে সাথে করে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আজ যেহেতু রবিবার, আমাদের ছুটির দিন, সেই জন্য আমরা সবাই মিলে ভেবেছি একসঙ্গে একটু খাওয়া দাওয়া করব। আর সকালের টিফিনে সেই কারণে জলখাবারে বানিয়ে নিচ্ছিলাম ফুলকো ফুলকো লুচি, আর সাথে কিন্তু ছোলার ডাল আর আলু দিয়ে একটা তরকারি। তো এই যে সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে বাসি কাজ সব কমপ্লিট করে কিচেনে চলে এসেছি। আর কিচেনে এসেই কিন্তু তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করলাম কি কি করলাম। তো আমার লুচি ভাজা এইদিকে কমপ্লিট হয়ে গেছে, আমি এইদিকে বেলে দিচ্ছিলাম আর ভাই ওইদিকে ছেঁকে নিচ্ছিল, কারণ এক হাতে করতে গেলে তো অনেকটা সময় লাগবে, সেই কারণে দুজনে মিলে ঝটপট করে করে ফেললাম। আর এই যে এবার সবার জন্য বেড়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমাদের সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর মা আমাকে কালকেই বলে রেখেছিল যে সকালবেলা কিন্তু লুচি বানাবে আর সাথে ছোলার ডাল আলু দিয়ে তরকারি, তো সেই জন্যই ওটাই বানিয়েছি। আর এই যে সবার জন্য প্লেটে বেড়ে নিয়েছি, তবে সবার জন্য এখনও বাড়া হয়নি, যেহেতু টেবিলটা ছোট সেই জন্য এখন চারজনের জন্য বাড়ছি, তারপরে চারজনকে দিয়ে নিয়ে তারপরে আবার সবার জন্য বাড়বো। তো চলো আমি সবার জন্য বেড়ে সবাইকে দিয়ে আসি, আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ করো। আর জানো তো বৌদির শরীরটা না একদমই ভালো না, তোমরা তো দেখছো বৌদিকে ভ্লগেও এখন আনা হয় না। বৌদির শরীর ভীষণ খারাপ, কারণ প্রচণ্ড রোগা হয়ে যাচ্ছে, কি জানি কি হয়েছে ভগবানই জানে, বুঝতে পারছি না। আর দাদা এখানে এখনও শুয়েছিল, ওঠেনি, তো আমি ওকে বললাম ওঠ, লুচি তরকারি নিয়ে এসেছি, খাবি কখন, কটা বেজে গেছে, এখনও ঘুম থেকে উঠছিস না। তো দাদা বলল ঠিক আছে উঠছি পরে। তো আমাদের খাওয়া দাওয়া, সকালের চা টিফিন সমস্তটা কমপ্লিট করে ফেলেছি। আর এই যে কিছু থালা বাসন ছিল সেগুলোকে মেজে নিচ্ছি, কারণ একসঙ্গে সব কিছু মাজতে গেলে অনেক সময় লাগে, আর আমি অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তো সেই জন্যে আমি অল্প অল্প থালা বাসন পড়লেই সেগুলোকে মেজে নিই। আর সকালের যেহেতু চা টিফিন খাওয়া হয়ে গেছে, তো সেগুলো তো মেজে পরিষ্কার করে নেওয়াই ভালো, তো সেই জন্য আমি সবটা করে নিয়েছি। আর এখনও অনেক কাজ পড়ে আছে, দুপুরে রান্না বান্না সমস্তটা করব। আর আমি এই থালা বাসনগুলো এখানে ধুয়েছিলাম বলে সেই জন্য এগুলো সুন্দর করে উবুর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
আর আজ বাইরে কতটা রোদ বেরিয়েছে দেখো, এত পরিমাণে রোদ বেরিয়েছে। আর প্রত্যেক রবিবার করেই দেখছি দিনের বেলা ভালোই রোদ হচ্ছে। আর দিনের বেলা এত সুন্দর রোদ দিলে জামা কাপড়গুলোও সব তাড়াতাড়ি করে শুকনো হয়ে যায়। আর আমাদের কালকের যে জামা কাপড়গুলো ছিল না ভিজে, সেগুলো মা সকাল সকাল মেলে দিয়েছিল, তো সেগুলো প্রায় শুকনো হয়ে গেছে। আর আজকেরগুলো এখনও কাচাকুচি করা হয়নি, তো সেগুলো কমপ্লিট করব, করে সবটা মেলে দেবো। তো ভাবলাম আগে রান্নাটা কিছুটা কমপ্লিট করে নিই, তারপরে গিয়ে জামা কাপড় কাচবো। আর এই দেখো কত বড় একটা মাছের মাথা, তোমাদের দাদাভাই আজকে কাতলা মাছ নিয়ে এসেছিলো, কারণ বাড়িতে আজকে ছোট্টখাট্ট একটু অনুষ্ঠান মতন আছে। কারণ আজকে সবাই মিলে ওই যে বললাম একসঙ্গে খাওয়া দাওয়া করবো, সেই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই ভোরবেলা গেছিলো কালীঘাটে বাজার করতে। দাদাভাই আর ভাই মানে দুজনেই গেছিলো, ওরা দুজনে বাজার করে নিয়ে এসছে। ওই তখন সাড়ে আটটা পৌনে নটা বাজে ওই রকম সময় এসছে। আসার পরে তারপরে আমি ঘুম থেকে উঠেছি, তোমাদের দাদাভাই আমাকে ডেকে তুললো, তারপরেই আমি উঠলাম। ওঠার পরে যা যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করে সকালের ব্রেকফাস্টও কমপ্লিট করলাম, সবটাই তোমরা দেখেছো। তারপরে এখন রান্না বসিয়েছি। আর যেহেতু আজকে পেঁয়াজ রসুন দিয়ে কোনো তরকারি হবে না, সবটাই কিন্তু আদা জিরে বাটা দিয়েই হবে, কারণ মাইমা খায় না পেঁয়াজ রসুন। তো সেই কারণেই কিন্তু মাকে বলছিলাম যে তুমি একটু আমার পাশে থাকো, দেখিয়ে দাও কীভাবে কীভাবে করব। আমি পারি, কিন্তু তবুও ওই মুড়ি ঘন্টটা এরকমভাবে কখনো করিনি তো, আর শুধু আদা জিরে বাটা দিয়ে, সেই জন্যেই মাকে বলছিলাম যে তুমি একটু দেখিয়ে দিলে ভালো হয়। তো মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো, আর সেই মতন করেই আমি কিন্তু করেছি। আমি মাকেই বলেছিলাম যে তুমি ডালটা করো, কারণ হচ্ছে আদা জিরে বাটা দিয়ে আমি ফার্স্ট টাইম করছি, তো সেই কারণে। তো মা বলল কোনো ব্যাপার না, তুমিই করো, আর আমি যেহেতু অনেক দিন ধরে করি না, তো যদি আবার খারাপ হয় খেতে ভালো লাগবে না, সেই জন্য আমিই করেছি। তো চলো যেই দু রকম রান্নাটা হয়েছে সেটাই তোমাদের দেখাই। এই যে দেখো ডাল, আর এই এখানে রয়েছে মাছের ঝোল, মাছ আর আলু দিয়ে একটু ঝোল করেছি। তবে সবটা কিন্তু আদা জিরে বাটা দিয়েই করেছি। এই দুরকম এখন রান্না করেছি, আর বাকি ভাত আর বাকি যেগুলো সব করব সবটা কিন্তু রাত্রেবেলা করব, আর রাত্রেবেলা করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আমার জামা কাপড় কাচা হয়ে গেছিলো, অর্ধেকটার বেশি জামা কাপড় তোমাদের দাদাভাই কেচেছে, দু চারটে ছিল সেগুলো আমি কেচেছি। তো তারপরে এই যে বাইরে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, আর বাইরে রোদটা দেখেছো আজকে এত সুন্দর রোদ বেরিয়েছে, বেশ ভালোই লাগছে। অনেক দিন পরে এত সুন্দর রোদ বেরিয়েছে, কারণ এই কদিন তো বর্ষা বর্ষা বর্ষায় তোমরাও দেখেছো বৃষ্টিতে বৃষ্টিতে পুরো পাগল হয়ে গেছি আমরা। জামা কাপড় না শুকালে না প্রচণ্ড গন্ধ বেরোয় জামা কাপড়ের থেকে, আর মানে কি অস্বস্তিকর একটা ব্যাপার, তাই না? তো সেই কারণে এই যে এখন একটু রোদ বেরোচ্ছে, বেশ ভালোই লাগছে। আর ওয়েদারটা না এখন একটু চেঞ্জ হয়েছে, দিনের বেলা এই দুদিন ধরে রোদ দিচ্ছে, আর রোদ দিলে এত পরিমাণে রোদ দিচ্ছে, গরমটাও বেশ ভালোই লাগছে দিনে। আর রাতের বেলা বৃষ্টি আর প্রচুর ঠান্ডা, তো এত ঠান্ডা লাগে রাতের বেলা যে রাতের বেলা কিন্তু ব্ল্যাঙ্কেট গায়ে দিতে হয়।
আজ দেখেছো বাইরে যে এতগুলো দড়ি, একটা দড়িতেও কিন্তু জায়গা নেই, সমস্তটা ভর্তি হয়ে গেছে। কারণ আজ দাদা বৌদিরাও জামা কাপড় কেচেছে, আমরা কেচেছি, ওইদিকে ভাই কেচেছে। ভাই অবশ্য আজকে কাচেনি, কালকে সন্ধেবেলা কেচে দিয়েছিল। তো সেই সব জামা কাপড়গুলো সকালে বাইরে রোদ্দুরে মেলে দিয়েছে, তো ওর জামা কাপড়গুলো মনে হয় শুকনো হয়ে গেছে এতক্ষণে। আর সব শেষে আমি জামা কাপড় কেচেছি। আর আমাদের কালকের যেগুলো ছিল সেগুলো শুকনো করে তোলা হয়ে গেছে। আজকে যেগুলো কাচাকুচি করেছি সেগুলো দেওয়ার মতন আর জায়গা নেই, সেই কারণে দু একটা জামা কাপড় আমি ছাদের তলায় দিয়ে দিলাম। আর এই যে মাম্মামের স্কুল ড্রেসটা, এটাকে তো ছাদের তলায় দিলে হবে না, এটা রোদ্দুরে দিতে হবে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। অবশ্য না শুকালেও কোনো অসুবিধা নেই, ওর আরেকটা ড্রেস আছে, দুটো ড্রেস কাটিং করা তো, দুটো ড্রেস কাটানো, তো একটা পরে আরেকটা আলমারিতে থাকে, সেটা নোংরা হলে আবার মানে অল্টারনেট করে পরে। তো না শুকালেও কোনো অসুবিধা নেই, কিন্তু স্কুল ড্রেস তো শুকিয়ে যাওয়াটা ভালো, কারণ না শুকালে না কেমন জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ আসে, আর ওই গন্ধটা আমি একদমই সহ্য করতে পারি না। সেই কারণেই জামাটা মেলে দিলাম। আর আমার জামাটাকে তুলে নিয়ে এসেছি যে আমার আমার জামাটা এইদিকে সাইডে কোথাও মেলে দেবো, কারণ আমারটা না শুকালেও কোনো সমস্যা নেই। আর এই যে ভাইয়ের জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, সেই জন্য আমি ভাইকে ছুঁড়ে দিচ্ছিলাম ওপরে, আর ভাই ধরে নিচ্ছিল। আর ভাই যেহেতু ছাদে ব্যালকনির নিচে নেমেছিল, তো ভাই বললো যে দিদি ছুঁড়ে দাও আমি নিয়ে নিচ্ছি। তো সেই কারণে ভাইয়ের জামা কাপড় তিনটে জামা প্যান্ট আমি এইভাবে ছুঁড়ে দিলাম, আর বাকিগুলো মা সব ঘরে তুলে নিয়ে গেছে। আর এই যে মাইমা রেডি হয়ে গেছে বেরোবে বলে, কারণ ওরা যাবে নেমন্তন্ন বাড়ি, আমাদেরও নেমন্তন্ন আছে, আমরা যাব, কিন্তু আমাদের এখনও কাজকর্ম কমপ্লিট হয়নি।
তো বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি নেমন্তন্ন বাড়ি। আমার একটা বান্ধবীর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। আর ওই যে মাও আছে, ভাই রয়েছে, আদি আরোহী তো ওর মামা মামির সাথে চলে গেছে, আর আমরা এখন যাচ্ছি। এবার একটা অটো ডেকে নিয়ে আসো, যাও। এদিক দিয়ে না যাবে না, রাস্তার থেকে ডেকে নিয়ে আসতে হবে। ওই যে ভাই চলে যাচ্ছে অটো ডাকতে, আর এই যে মা এখানে দাঁড়িয়ে রয়েছে, কারণ ওই দিকটায় অনেকটা উঁচু তো। জায়গা নাম বলতে হবে না, তুমি বলো যে এইদিকে এই এইদিকে নিয়ে আসো অটো ডেকে, জায়গার নামটাম বলা লাগবে না। তো ওই দিকটা ওপর দিকটা অনেকটা উঁচু তো, মা উঠতে পারবে না, আমরা উঠে যেতে পারবো কিন্তু মা পারবে না, সেই কারণেই আর কি ভাই গেছে অটো ডাকতে। আর তোমাদের দাদা ভাইও আসছে। বাবারে কতগুলো কুকুর, তিনখানা কুকুর দেখো তো। ওই যে অটো পেয়ে গেছে, তো অটো নিয়ে আসছে ভাই, এবার ওই অটোতে উঠবো। এ অটো নিয়ে এসেছে, চলে এসো।
তো চলো অটোতে উঠি আমরা।
তো মাকে তুলে দিয়েছি সবার আগে অটোতে। আর অটোটা না অনেকটাই ছোট, আমরা চারজন ধরবো না, সেই কারণে আমি আর মা ওই সাইডে বসেছি আর তোমাদের দাদাভাইয়ের কোলে ভাই বসেছে। আর এই যে যাচ্ছি, বেশি দূর না, একটুখানি, কিন্তু এই কিছুটা দূর গিয়ে ওই যে পাহাড়ের ওপরটায় উঠতে হয় না, ওখানটায় মা উঠতে পারবে না। মাকে নিয়ে উঠতে গেলে খুব সমস্যা, কারণ আমি নিজেই উঠতে গিয়ে হাঁপিয়ে যাই, তো মা কিভাবে উঠবে, সেই কারণেই অটোটা ডেকে নিয়ে আসলো। আর একটুখানি রাস্তায় অটোয় করে চলে যাব, দু মিনিটে হয়ে যাবে, সেই কারণেই কিন্তু এসছি। আর আমি আগে কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি।
এসে গেছি। কোনটা? চলো।
আমি আজকে ফার্স্ট টাইম এই বাড়িতে এসেছি, আমি আগে কখনো আসিনি। তোমাদের দাদাভাই এসেছে, আদি আরোহী ভাই ওরা এসে ঘুরে গেছে, কিন্তু আমার আসা হয়নি। আর পিঙ্কি তো মাঝে মাঝেই আমাদের বাড়িতে যায়, কিন্তু আমারই আসা হয় না, কাজের চাপের জন্য আসবো আসবো করে আসাই হয়নি। তো ওদের সাথে আমাদের সম্পর্কটা প্রায় এক দেড় বছর হবে ওদের সাথে আমাদের পরিচয় হয়েছে। আর পরিচয়টা হয়েছে কিন্তু আদির মাধ্যমে, কারণ আদি যখন ইউকেজিতে পড়তো ওর ছেলেও তখন ইউকেজিতেই পড়তো। তো ভিন্ন রাজ্যে বলে না বাঙালি বাঙালি বন্ধু হয়, তো আমাদেরও ঠিক সম্পর্কটা সেইভাবেই তৈরি হয়েছে। তোমাদের দাদাভাই যেত আদিকে স্কুলে দিতে, আর পিঙ্কি যেত ওর ছেলেকে স্কুলে দিতে, তো সেইভাবেই আর কি পরিচয়টা হয়েছিল। আর ওদের বাড়ি হচ্ছে কলকাতাতে, ওই দীঘার আশেপাশে, আর আমাদের বাড়ি তো বসিরহাট, তোমরা অনেকেই জানো। তো ওদের সাথে এইভাবেই পরিচয়টা হয়, তারপর থেকে আসা যাওয়া আসা যাওয়া, তো এইভাবেই আর কি সম্পর্কটা গড়ে উঠেছে, একটা পরিবারের মতন আমরা এখন একসঙ্গে। তো এই যে আজকে আসলাম, আর এই যে দেখো এটা হলো পিঙ্কির ছোট ছেলে, আর আমাদের পুচকুটাকে দেখেছো দোলনায় শুয়ে গেছে, মানে ওর ভাই যেখানে শুয়ে দোল খায় আর টিভি দেখে, সেখানে আমাদের পুচকুটা দোলনায় শুয়ে গেছে। আর ওই যে শুভজিতের ভাইকে আমি কোলে নিয়েছিলাম, ওর নাম জানো তো রামানুজ, খুব সুন্দর নাম।
আর দুষ্টামি যদি করে বেঁধে বসিয়ে দিবে, বলে দিয়ে গেলাম। যদি দুষ্টামি করে বেঁধে বসিয়ে রাখবে, আমাকে ফোন করবে।
আচ্ছা, মানে নারকেল গাছে বেঁধে রাখবো।
আমি বলেছি দৌড়াদৌড়ি করবি না।
হয়তো শুভজিৎকে নারকেল গাছে বাঁধবো, একে পেঁপে গাছে বাঁধবো।
একদম দুরন্ত না, রাস্তায় গাড়ি আছে কিন্তু।
বাবাকে আমাদেরকে খাবার কিনে দিতে হবে, ওখানে দোকান আছে। ঠিক আছে, কিনে যেতে হবে না।
বড় সুন্দর পাহাড় আছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো অনেকক্ষণ। খাওয়া দাওয়ার পরে অনেকটা সময় রেস্ট করলাম, প্রায় দেড় দু ঘন্টা মতন। তারপরে ভাবলাম যে না এবার বেরিয়ে পড়ি, কারণ রাত্রেবেলা রান্নাবান্নাগুলো আছে সেগুলো এখন থেকে স্টার্ট করব, কারণ রাত্রেবেলা তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, পিঙ্কিরাও তো আসছে, ওদেরকেও বলে এসেছি আসার জন্যে, গতকালই ফোন করে বলা হয়েছে। তো সেই কারণে ভাবছি যে না রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, নয়তো লেট হয়ে যাবে, সেই জন্যে বেরিয়ে পড়েছি। আর এই যে ভাই মাকে নিয়ে ধরে ধরে নামছিল, কারণ এবার যেহেতু নিচের দিকে নামতে হবে সেই জন্য আমি বললাম যে তুমি মাকে ভালো করে ধরে নাও, ধরে নিয়ে নামো। আর এই নিচের দিয়ে নামাটা এমনভাবে নামতে হয় না, মনে হয় যেন তুমি যদি নাও হাঁটো তোমার পাটা আগের দিকে দৌড়াবে এরকম। তো সেই কারণেই আমি বললাম যে মা মাকে একটু ভালো করে ধরে নাও। আর তোমাদের দাদা ভাই গেছে দোকানে, ওই ওদের তিনজনকে নিয়ে খাবার টাবার কিনে দেবে সেই জন্যে। ওরা তো যেন রাস্তাঘাটে বেরোলেই এরকমই করে, তো সেই কারণে ও ওদেরকে নিয়ে ব্যস্ত। আর আমরা তিনজন আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপা করতে করতে বাড়ির দিকে যাচ্ছি। আর কি বলতো, বেশি দূর না, জাস্ট ওঠার সময় উঠতে পারি না বলেই কিন্তু অটোতে এসেছি। নামার সময় দেখো পুরো রাস্তাটা কিন্তু আমি হেঁটে হেঁটেই যাবো, জাস্ট একটুখানি, বেশি একটা দূর না। আর এই যে এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো এই ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর ভাই আমাকে বলছিল দিদি এই জায়গাটা একটুখানি ভিডিও করো, কত সুন্দর লাগছে দেখো। আর এখানকার ওয়েদারটা দেখো কি সুন্দর, চারিদিকটা নারকেল গাছে ঘেরা, কত সুন্দর একটা জায়গা। আমার তো জাস্ট দারুণ লাগে এই জায়গাটা। আর আমি মাঝে মাঝেই তোমাদের দাদাভাইকে বলি যে এই পাহাড়ের ওপরটায় উঠলে না কত সুন্দর লাগে, কিন্তু ওই যে আমি হাঁটতে পারি না বলে সেই জন্য আসতে পারি না। তো যাই হোক, বাড়িতে এসে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করে নিয়েছি। আর এই যে জামা কাপড় যেগুলো শুকনো হয়ে গেছিলো সেগুলোকে তুলে নিচ্ছি, আর যেগুলো শুকনো হয়নি সেগুলোকে ওই ছাদের তলায় মেলে দেবো। আর এখন তো অনেকটা সন্ধে হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু বাড়িতে এসেছি অনেকক্ষণ, ঠিক আছে। বাড়িতে এসে জানো তো আবার ওই পাহাড়ের ওপরটায় গেছিলাম ভিডিও বানানোর জন্য, মানে রিলস বানানোর জন্যে। রিলস বানিয়ে এসে তারপরে কিছুক্ষণ রেস্ট করলাম। তারপরে ভাবছি যে না সন্ধে হব হব মতন হয়ে গেছে, এবার তাহলে জামা কাপড়গুলো তুলে নিই। তো সেই জন্য শুকনো জামা কাপড়গুলো ওই বালতিটার মধ্যে তুলে নিয়েছি, আর যেগুলো ভিজে আছে ওগুলো ভিতরটাতে মেলে দেবো। আর দাদা বৌদিরা ওরা তো গেছে হচ্ছে কালীঘাট ঘুরতে, কারণ গত সপ্তাহে তো ওরা চলে যাবে, তো তখন আর ওরা ঘুরতে যেতে পারবে না, সেই জন্য ওরা একটু কালীঘাট গেছে সমুদ্রে ঘুরতে মাইমাকে নিয়ে। আর আমরা এ সপ্তাহে আর যাইনি, কারণ আমাদের বাড়িতে আজকে কাজকর্ম আছে অনেক, সেই জন্যে। তবে আমরা সামনের সপ্তাহের দিকে একটু ঘুরতে যাব মাকে নিয়ে, কারণ মাও তো আর বেশি দিন নেই, মাও তো চলে যাবে। ওই পঁচিশ তারিখে মায়ের ট্রেন আছে, পঁচিশ তারিখে মা চলে যাবে, সেই কারণেই কিন্তু আমি আর কি এখন আর গেলাম না, হাতে এখনও কয়েকটা দিন সময় আছে, তো পরে এখনও যেতে পারবো, স্বাধীনতা দিবসের ছুটি পাবো, আর মাঝখানে এখনও দুটো তিনটে রবিবার আছে, তো সেই সময় মাকে নিয়ে ঘুরতে যাব আমরা। আর কোথায় যাব, পাহাড়ে টাহাড়ে কোথাও নিয়ে যেতে পারবো না, কারণ এখন যা পরিস্থিতি কেরালার, এখন কোনো পাহাড় টাহাড়ে যেতে দিচ্ছে না, ট্যুরিস্ট সব বন্ধ আছে। আর আগের বার যখন মা এসেছিলো তখন মাকে উটি ঘুরতে নিয়ে গেছিলাম, কিন্তু মায়ের শরীরটা খুব খারাপ করে গেছিলো, সেই কারণে এবার আর কোথাও দূরে কোথাও নিয়ে যাব না। তো এই যে দেখো অনেকটা সময় পর কিন্তু ফিরে এলাম। রাতে এই যে পাঁপড় টাপড় সব ভাজা হয়ে গেছে, সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো একটা বার দেখে নাও, এই যে এখানে পনিরের তরকারি আছে। তোমাদের দাদাভাই যেহেতু মাছ খায় না, সেই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য পনিরের তরকারি করা হয়েছে। সবটাই কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই করা হয়েছে, ঠিক আছে। আর এই যে এখানে রয়েছে একটু চাটনি, চাটনির সাথে পাঁপড় আছে, আর ডালের সাথেও পাঁপড় দেবো, সেই জন্যই অতটা পাঁপড় ভাজা হয়েছে। এই ডালটা তো তোমরা দুপুরেই দেখেছো, আর মাছের তরকারিটাও দুপুরে দেখিয়েছিলাম, কিন্তু তাও ভাবলাম যে চলো আরেকটা বার দেখিয়ে নিই, তো সেই কারণেই দেখিয়ে দিলাম। তো এই তিন রকমই রান্না হয়েছে, গরিবের ঘরে আর কি ভালো মন্দ রান্না করব। সবাইকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ঘড়ির কাঁটা এখন বাজে পৌনে দশটা। আর আমাদের পুচকুটা দেখেছো খেতে বসেছে, খায় তো নি, পুরোটা নষ্ট করেছে, কিন্তু তবুও যে খেতে বসেছে সেটাই দেখতে বেশ ভালো লাগছে, তাই না? তো এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া করছিল। আর ওইদিকে দাদা বৌদিকেও বললাম, তো দাদা বৌদির জন্য এই পাশে জায়গা করেছি, ওরাও আসবে, এসে বসে পড়বে। আর পিঙ্কিরা যেহেতু রাত্রে আবার বাড়ি চলে যাবে, সেই জন্যই কিন্তু তাড়াতাড়ি করেই খেতে দিয়ে দিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে আগামীকাল। Good night, tata.